দেখুন বন্ধুরা, সমস্ত সন্দেশগুলো বানানো হয়ে গেছে আর প্রত্যেকটা সন্দেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে, আর দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন কত সুন্দর সন্দেশ হয়েছে। হাতের কাছে দুধ থাকলেই কিন্তু এইভাবে সন্দেশ বানিয়ে নিতে পারেন। আমি গোবিন্দভোগ চাল দিয়েছি, আপনারা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারেন। আমি একটা সন্দেশ ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতে কিন্তু। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গোবিন্দভোগ চাল দিয়ে, মাত্র এক বাটি গোবিন্দভোগ চাল দিয়ে আজকে আমি সন্দেশ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো সন্দেশ অনেকেই খেয়েছেন, আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে খুব সুন্দর করে সন্দেশটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নার কাছে। সন্দেশ বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট বাটি দিয়ে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা আমি এখন ধুয়ে নেব। এই চালটা কেনা নয়, এটা আমার ঘরের মানে জমিতে ধান হয়েছে, সেই ধান শুকিয়ে কিন্তু এই চালটা বানানো হয়েছে। এখন চালটা আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আমি জল পাল্টে পাল্টে আমি দুবার এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে সময় থাকলে চালটা আপনারা আগে থেকে ধুয়ে চালটা একটু রোদ্রে শুকিয়ে নিতে পারবেন, আর তাতে একটু সুবিধে হবে। এই চালটা এখন ভেজে নিতে হবে, তার জন্য আমি গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি এই চালটা দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করে এই চালটা খুব সুন্দর করে ভিজিয়ে নিব, সরি ভেজে নিব। দেখুন চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির জারে আমি এই চালটা গুঁড়ো করে নিয়ে আসব। আপনারা এই চালটা শিলনোড়াতেও বেটে নিতে পারবেন। গুঁড়ো করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি চালটা গুঁড়ো করে নিয়ে আসছি। আর এখানে আমি চিনি নিয়েছি, যে বাটির মাপ করে আমি এই চালটা নিয়েছিলাম, দেখুন একই বাটি এগুলো, যে বাটির মাপ করে চাল নিয়েছি আর সেই বাটির মাপ করেই কিন্তু আমি এখানে চিনি নিয়েছি। আর এখানে আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি, আর 2 কেজি দুধ জাল করে একদম ঘন করে নিয়েছি। এখন আমি গ্যাসের উনুনে কড়াতে আমি এখান থেকে দুধ দিয়ে দিব। এখানে আমার সমস্ত দুধ লাগবে না, আমি এখানে হাফ দুধ দিয়ে দিব।
দেখুন এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এই দুধটা আমি আবারও অল্প কিছুক্ষণ জাল করে নিব। দেখুন আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দেব দুটো এলাচ, আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটাও দিয়ে দিলাম। আর আপনারা মিষ্টিটা পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসেবেই এখানে চিনি ব্যবহার করবেন। চিনিটা দেওয়া হয়ে গেছে, আমি আর একটু জাল করে নিচ্ছি। দুধটা জাল হবে ততক্ষণে আমি একটা থালা নিয়েছি, এই থালাটায় আমি একটু ঘি নিয়েছি। আর এই সমস্ত থালাটায় আমি এই ঘিটা গড়িয়ে নেব। বন্ধুরা দেখুন চিনিটা দিয়ে একটু জাল করে নিয়েছি। আর এই এলাচ দুটো উঠিয়ে নিচ্ছি। এখন দুধটা জাল করে খুব ভালো করে একটু ঘন করে নিয়েছি। এখন আমি যে চালটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই চালের গুঁড়োটা আমি দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখন আমি অনবরত খুব ঘন ঘন এভাবে নাড়াচাড়া করতে থাকবো। খুব অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হয় কিন্তু কড়াতে লেগে যাবে। একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। আর খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হয় কড়াতে লেগে যাবে। আর হালকা জালে কিন্তু এই নাড়াচাড়াটা করতে হবে, এখন বেশি জাল দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা অনবরত নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিয়েছি আর এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন একটু আমি ঠান্ডা করে নিচ্ছি, আর ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু আমি একটু চেপে চেপে মেখে নিচ্ছি। এখন একটু হাতে ঘি লাগিয়ে নিব। এখন এখান থেকে আমি অল্প করে নিব, নিয়ে আমি এই সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে একটু গোল করে নেব। এখন একটু হাতের তালুতে আমি এভাবে একটু একটু চাপ চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এখন ছুরি দিয়ে কেটে নিব। দেখুন এভাবে আমি কেটে নিলাম চৌকো করে। এখন এই ছুরি যে পিছন সাইডটা, এটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিব। এই দেখুন ঠিক এইভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। এখন আবারও আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন একটা সন্দেশ বানানো হয়ে গেছে, আর বাকি সন্দেশগুলো আমি এভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সন্দেশগুলো বানানো হয়ে গেছে, আর প্রত্যেকটা সন্দেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে, আর দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন কত সুন্দর সন্দেশ হয়েছে। হাতের কাছে দুধ থাকলেই কিন্তু এইভাবে সন্দেশ বানিয়ে নিতে পারেন। আমি গোবিন্দভোগ চাল দিয়েছি, আপনারা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারেন। আমি একটা সন্দেশ ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আজকের এই সন্দেশের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।